এরকম কিছু দেখছেন?
হ্যাঁ, এটা মেঘাচ্ছন্ন আকাশও থাকবে। আমি বললাম যে আপনার কতগুলো পিরিয়ডে ভাগ করে বললাম। এবার হচ্ছে যেহেতু এগুলো আরও অনেক অনেক দিন দেরি রয়েছে, একটা আবহাওয়ার একটা পূর্বাভাস অন্তত দেওয়া হলো যে প্রতিদিনই এমন হবে না যে সব একদম শুষ্ক আবহাওয়া যাবে, এরকম আমাদের মনে হচ্ছে না, যেটা যে পুরো পিরিয়ডটাই শুষ্ক আবহাওয়া যাবে এরকম নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই, প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে এবার কোন দিন বেশি হবে কোন দিন কম হবে সেটা আপনার আরও আমাদের নেক্সট আপডেটে দেওয়া হবে, কারণ হচ্ছে বেশ কয়েকদিন এখনও দেরি আছে, সেটা এখনও সুস্পষ্ট হয় বলার কারণ এটা আমাদের যেটা নিম্নচাপের সম্ভাবনা আমরা ভাবছি বা দেখা যাচ্ছে, তাতে তার গতি প্রকৃতি কেমন হবে, কোন দিকে যাবে এবং এর অ্যাকচুয়াল পজিশন কোথায় হবে এবং কোন সময়ে কোন দিক দিয়ে যাবে সে বা আমাদের এই নিম্নচাপের প্রভাবে বাতাসের যে চারিত্রিক বৈশিষ্ট্য, চারিদিকের যে কেমন ধরনের কোন দিকে কীভাবে বাতাস বইছে তার বৈশিষ্ট্য কেমন হবে, তার উপরে এই বৃষ্টিপাতের পরিমাণটা কোন সময়ে এবং কোথায় কতটা কেমন হবে সেটা অনেক 7 দিনের পরে সেটা বলা অনেকটাই
সহজ।
অসুবিধা হয়ে পড়ে, মানে আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে সেটা নয়, ততটা সুস্পষ্ট হয় না। কারণ হচ্ছে নিম্নচাপ এখন তো তৈরি হলে তবেই এটা বলা যায়। এখন হচ্ছে তৈরি হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে আমাদের যেটা বিশ্লেষণ, সেই বিশ্লেষণ থেকে, তাতে সেজন্যেই আমরা যখন আবার আপডেট দেবো তখন আমরা পুরো আপনাকে ডিটেলসে বলতে পারবো।
1 অক্টোবর এবং 2রা অক্টোবর এই দুই দিন হচ্ছে, মানে যেটা বললেন বেশি বৃষ্টি পয়লা
না, বেশি বৃষ্টি আমি বললাম যে 30 থেকে 2 এই পিরিয়ডটাতে ভাগ করলাম, সেটার বেশি সম্ভাবনা, সেটা বেশিরভাগটা বেশি সম্ভাবনা শেষের দিকটাতে বেশি সম্ভাবনা।
শেষে।
এইবার আমরা আপডেট তো দেবই, ঠিক আছে।
স্যার,
কারণ হচ্ছে এই যে মূলত হচ্ছে কারণ মূলত হচ্ছে এই যে নিম্নচাপ যে হওয়ার সম্ভাবনা আমরা বলছি, এটার গতি প্রকৃতি কেমন হবে এবং কোন দিকে যাবে, কীভাবে এ হবে এবং কতটা শক্তিশালী হবে তার উপরে ডিপেন্ড করছে। এবার যদি না হয় তাহলে আরোই হবে না, তার জন্যে হচ্ছে আপনার তবে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে।
স্যার, এই আন্দামান থেকে এই পর্বে মানে এটার এফেক্টটা যেটা হচ্ছে আন্দামান,
হুম, হ্যাঁ, এই পর্বে তো আমরা প্রতিদিনের বলে দিয়েছি আপনার যে 23 তারিখের 22 তারিখের রাত্রে বা 23 তারিখে আমাদের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এক দু জায়গায় আছে, তবে খুব বেশি বৃষ্টিপাত নেই।
এটা আন্দামানের ঘূর্ণাবর্ত যেটা,
এটা হ্যাঁ, আন্দামানে এখন যেটা ঘূর্ণাবর্ত রয়েছে এটা এখন আমাদের 22 তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে পৌঁছবে ঘূর্ণাবর্ত হিসাবেই, মানে নিম্নচাপ হিসাবে নয়।
এই ঘূর্ণাবর্তটাই কি নিম্নচাপে পরিণত হবে?
হুম, না না, আমি যেটা বললাম ওটা ফ্রেশ, যেটা 25 বা 26 তারিখে এটা বললাম ওটা ফ্রেশ, আমাদের ওটা ইমার্জ করবে মায়ানমারের ওই দিক থেকে। কারণ হচ্ছে আপনারা এখন যদি আমরা দেখি, যদি গ্লোবালি যদি আমরা অ্যানালিসিস করি, এখন আমাদের পরপর তিনটে সাউথ চায়না সি বা আমাদের ওয়েস্ট প্যাসিফিক, যেটা পশ্চিম প্যাসিফিক রিজিয়নে যেটা হয়, ওখানে পরপর তিনটে কিন্তু সাইক্লোন আছে এই মুহূর্তে, যেগুলো হচ্ছে নামগুলো হচ্ছে আপনার মিতাগ, রাসাগা, নিউগরি, এইগুলো রয়েছে, পরপর লাইন দিয়ে রয়েছে, ঠিক আছে। তো এর যে এমার্জ হওয়ার ইয়ে, এগুলোর প্রভাব থাকে।
আচ্ছা বলছি, আপনি বলেছেন পুরো বিস্তারিত, তাও একটু ছোট করে জিজ্ঞেস করে নিচ্ছি। সেটা হলো পঞ্চমী থেকে দশমীর মধ্যে এই যে দিনগুলো, এগুলোতে পুজো হচ্ছে, এই দিনগুলো একেবারে মোটের উপর বৃষ্টি হবে।
হ্যাঁ, বৃষ্টি হওয়ার সম্ভাবনাই থাকছে। এই আপনি যদি টোটালিতে বলেন, হ্যাঁ বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু এইবার আমি যেটা বললাম যে কোন দিন বেশি হবে বা কোন দিন একটু কম থাকবে, সেটা বিস্তারিত আপনার পরের ইয়েতে পাবেন।
পুজোর 4 দিনের কথা বলছেন।
হ্যাঁ, সেটা আমরা পরের ইয়েতে আপনার যেমন আমি এখন আপনার 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত, মানে আজকে তো 19 তারিখ, পরের 7 দিনে আমি ডে ওয়াইজ বলে দিয়েছি, আর ওইটাকে আমি দুটো ভাগে ভাগ করে বলেছি। এবার আপনার বিস্তারিত যেটা দিয়ে ডে ওয়াইজ, সেটা আপনাকে পরের আপডেটে দেওয়া হবে।
মানে পুজোয় কাটাতে হবে বৃষ্টি।
Thank you sir.
হ্যাঁ, বৃষ্টি দেখেন, এটা আমাদের বর্ষাকালে এবার পুজো পড়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকেই।
পুজো ভাসবে বৃষ্টি।
আমি বরাবরই প্রথম থেকে বলে আসছি যে সেপ্টেম্বর তো আমাদের বর্ষাকালের মধ্যে, পুরো ঘোর বর্ষার মধ্যে। এইবার যেটা আমরা মান্থলি যেটা ভেরিয়েশনও দেখি, সেক্ষেত্রে দেখা যায় সেপ্টেম্বরের প্রথম দিকটা কিন্তু আমাদের ভালো গেছে। সেক্ষেত্রে কি হয়, কোনো মাসের সেপ্টেম্বরে যখন ভালো যায় তখন পরের দিকটাতে আবার একটু সম্ভাবনা থাকে। এটা এত আশঙ্কা একটা ছিলই, সেই আশঙ্কাটা হয়তো এখন বোঝা যাচ্ছে। এখন দেখা যাক কি হয়।
তার মানে পঞ্চমী থেকে দশমী উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গের ক্ষেত্রে কম সম্ভাবনা। উত্তরবঙ্গে আপনার 26 থেকে 29 আমি বললাম যে বৃষ্টিপাতের এবং ইভেন আপ টু 30 তারিখ তক বৃষ্টিপাতের সম্ভাবনা কম।
তারপরে হয়।
হ্যাঁ, উত্তরবঙ্গে কারণ হচ্ছে যদি দক্ষিণ নিম্নচাপ তৈরি হয় এবং দক্ষিণবঙ্গের প্রভাব বেশি হয়, তাহলে উত্তরবঙ্গের প্রভাব সাধারণতই কম থাকে।
Thank you sir.
26 থেকে 29, তারপরে 30 থেকে 2 যেটা রয়েছে, সেখানে প্রথমের দিকে 30 থেকে 2-এর শুরুর দিকে হয়তো বৃষ্টিপাত থাকবে, অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং কিন্তু বৃষ্টিপাত ক্রমশ বাড়তে থাকবে এবং শেষের দিকে বৃষ্টিপাত কিছুটা বেড়ে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। এটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্যে। উত্তরবঙ্গে যেটা রয়েছে, উত্তরবঙ্গের আমি প্রথমের দিকে 2-3 দিনের বলেছি, তারপরে উত্তরবঙ্গে যেটা রয়েছে বৃষ্টিপাত কমই থাকবে এবং 26 থেকে সেখানে বিক্ষিপ্তভাবে বা অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকবে। উত্তরবঙ্গে কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা 26 থেকে 29 ওই সময়ে নেই, কিন্তু 30 থেকে 2 এই সময়ে বৃষ্টিপাত শেষের দিকে বাড়ার সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গেও শেষের দিকে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে। আচ্ছা, এই হচ্ছে আমাদের, আর কারণটা আমি বলেছি। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা আমাদের বলা হয়েছে, তাতে 21 তারিখে আংশিক মেঘলা আকাশই থাকবে এবং দুপুরের দিকে ক্রমশ সাধারণত মেঘলা আকাশ হতে পারে। আর তার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ যেটা আমাদের হয় ওটা এক দু পাঁচটা সেরকমই হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। আর সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 33 এবং 27-এর কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে। এটা হচ্ছে মহালয়ার দিন। 22 তারিখে যেটা কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য রয়েছে সেটা হচ্ছে কিছুটা মেঘের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে, তার জন্যে দিনে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে। আর এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। 32 থেকে 32 থেকে 32 আর 27 হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বলা হয়েছে। আর 23 তারিখে যেটা হচ্ছে সেটা আরেকটু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। এখানে একটা দুটো স্পেল বা দুটো তিনটে স্পেলে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হতে পারে এবং দিনের বেশিরভাগ সময়ই মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে, মানে সাধারণত মেঘলা আকাশ। আর তার কারণেই তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রাটা কিছুটা কমারও সম্ভাবনা থাকবে, সেটা 31 এবং 23। এবার 24 তারিখেও একই রকম থাকবে, তবে বৃষ্টিপাত মেঘের পরে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, কিন্তু বৃষ্টিপাত সামান্য একটু কমতে পারে। এখানে এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। 25 তারিখেও একই রকম, 24, 25 একই রকম থাকবে। এবার 26 থেকে 29-এর যেটা কলকাতাতে রয়েছে, 26 থেকে 29-এর এই সময়ে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে। আর সর্বোচ্চ তাপমাত্রার রেঞ্জটা থাকবে 29 থেকে 32। এক দুদিন হয়তো 29 ডিগ্রি, কারণ হচ্ছে এর 26 থেকে 29-এর এর মধ্যে এক দুদিন আপনার সারাদিন মেঘলা আকাশ এবং সারাদিন কয়েক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকছে। তাতে 29 থেকে 32, সেজন্য যেদিন বৃষ্টিপাতের পরিমাণটা বেশ কয়েক পশলা হবে তার সেই দিনকে 29 ডিগ্রির কাছাকাছি বা এরকম তাপমাত্রা থাকবে। বাকি এক দুদিন যেদিন একটু কম বৃষ্টিপাত থাকবে সেদিন 32। এই 26 থেকে 29 এই পিরিয়ডেতে এরকম থাকার সম্ভাবনাই রয়েছে। 30 থেকে 2 এরকম এই পিরিয়ডেও একই রকম প্রায়, এখানেও সাধারণত মেঘলা আকাশ এবং এখানে একদম শেষের দিকে 30, এই যে পিরিয়ডটা আমি বলছি 30 থেকে 2, এর পিরিয়ডের শেষের দিকে মানে হচ্ছে যত আমি 2 তারিখের দিকে যাব তা সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে এবং কয়েক পশলা বৃষ্টি শেষের দিনের দিকে হতে পারে। এই হচ্ছে আমাদের কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের পূর্বাভাস। এই হচ্ছে আমাদের এখনকার ইয়ে। এর এখন আমরা যেহেতু এই যে বললাম যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, সেই কারণে আমরা সে কারণে এবং প্রতিনিয়তই আমরা থাকি, সবসময় আমাদের পর্যবেক্ষণে রয়েছে, যেমন যেমন হবে আপনাদের আবার এর আপডেট দেওয়া হবে। যেমন আমরা
স্যার স্যার পুরো পুজো।